বন্ধুরা, মাত্র 2 মিনিটে আপনার ফোনটি চেক করে নিন। আপনার ফোনে থাকা যতগুলো সেটিংস আছে, আপনার ফোনে থাকা অনেক সময় আছে এমন কিছু apps থাকে যেগুলো আপনার ফোনের পারমিশনগুলো নিয়ে নেয় এবং পারমিশন নেওয়ার পরে আপনার লোকেশনগুলো অ্যাক্সেস করে বা আপনার ফাইলস অ্যাক্সেস করে বা কন্ট্যাক্টগুলো অ্যাক্সেস করে, ক্যামেরা অ্যাক্সেস করে, মিউজিক বা যে কোনো কিছু আপনার ফোনে থাকা ফটোস অ্যান্ড ভিডিওস, এগুলার অ্যাক্সেসগুলো কিন্তু নিতে থাকে গোপনে, আপনি নিজেও জানেন না, হয়তো বা ভুলবশত আপনি অনেক সময় অনেক apps চালু করে রাখেন আর আপনি পরবর্তীতে এটা আর দেখেন না, এজন্য কিন্তু আপনাদের পারমিশনগুলো দেওয়া থাকে আর এভাবে কিন্তু আপনার সকল অ্যাক্সেসগুলো কিন্তু ওই অ্যাপসগুলো চুরি করতে থাকে। সো এজন্য কিন্তু মাত্র 2 মিনিটে আপনারা এটা চেক করে নিতে পারেন। আপনাদের হাতে থাকা স্মার্টফোনের যে সেটিংস আছে সেই সেটিংসের ভিতরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু উপরে এখানে সার্চ করতে পারবেন। সার্চ বারে এখানে আপনারা যদি লিখে দেন প্রাইভেসি তাহলে কিন্তু চলে আসবে। আর যদি নিচের দিকে একটু স্ক্রল করেন তাহলে কিন্তু এখানে এই যে পেয়ে যাবেন প্রাইভেসি। সো প্রাইভেসিটা আপনারা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে এখানে পারমিশন ম্যানেজার একটা অপশান আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার ফোনে যত কিছু আছে সব কিছুর পারমিশনগুলো কোথায় কোথায় দিচ্ছেন সব এখানে আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন, আমারটা আপনাদের দেখাই দিতেছি, আমি ক্যামেরায় কতগুলা অ্যাপসে আমি পারমিশন দিয়ে রাখছি, আমার এই ক্যামেরাটা কতগুলা apps আমার এটা নিতে পারবে সেটা কিন্তু এখানে দেখাবে। এই দেখেন আমি ক্যামেরায় ওপেন করে দিলাম। এখন দেখেন এই যে Android system intelligence, bKash, camera, তারপরে Google, imo, message, phone, settings, WhatsApp, এগুলা কিন্তু সব আমার ক্যামেরা অ্যাক্সেস করে নিচ্ছে। আর এখানে ব্যাক করলে দেখুন এখানে কন্ট্যাক্টে আছে 23টা apps এবং ফাইলসে একটা, লোকেশনে 12টা, মাইক্রোফোন 20টা। এভাবে কিন্তু আপনারা চেক করে নেবেন আপনাদের ফোনে থাকা সকল সেটিংসগুলো, এখানে কোনটা কোন পারমিশন নিচ্ছে। যদি আপনার মনে হয় যে এই পারমিশনটা আমি দিতে যাচ্ছি না, তাহলে জাস্ট এই যে মাইক্রোফোনের উপরে দিয়ে দেখাই দিতেছি। দেখুন এই যে মাইক্রোফোনে কিন্তু আমার Android Auto, camera, Gboard, Google, imo, KineMaster, message, এগুলা কিন্তু সব আমার মাইক্রোফোনের অ্যাক্সেস নিয়ে রাখছে। সো আমি যদি চাই যে এখান থেকে যে কোনো একটা অ্যাক্সেস আমি বন্ধ করে দিতে, আমার মাইক্রোফোন সেই অ্যাপসটা ইউজ করতে পারবে না। সো সেটার জন্য কিন্তু আপনারা জাস্ট এখানে যে আমি এটা দিয়ে দেখাই দিতেছি গুগল, সো এটার উপরে ক্লিক করবেন। এখানে দেখুন allow only while using the app, অর্থাৎ এই অ্যাপসটি, গুগল অ্যাপসটি যখন আপনি ইউজ করবেন তখনই শুধুমাত্র মাইক্রোফোন ইউজ করতে পারবে। এই জন্য কিন্তু আমার এটা সিলেক্ট করা আছে। আর যদি আপনি এখানে 2 নাম্বারটায় ক্লিক করে দেন আস্ক এভরি টাইম, তাহলে কিন্তু যখনই আপনি গুগল ইউজ করবেন তখনই কিন্তু আপনার কাছে পারমিশন চাইবে, আর আপনি তখন যদি পারমিশন দিয়ে দেন তাহলে কিন্তু তখনই শুধুমাত্র ইউজ করতে পারবে এই গুগল, আপনার মাইক্রোফোনটার পারমিশনটা নিতে পারবে, অ্যাক্সেস নিতে পারবে। আর যদি আপনি 3 নম্বরে ক্লিক করে দেন তাহলে কিন্তু don't allow, অর্থাৎ আপনার মাইক্রোফোন গুগল আর কখনো অ্যাক্সেস করতে পারবে না। এজন্য আপনারা এগুলো দেখে নেবেন যে আপনি কোনটার পারমিশন দিতে যাচ্ছেন আর কোনটা দিতে যাচ্ছেন না।
সো ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু আপনারা ভিজিট করলে দেখতে পারবেন সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি প্রতিদিন। সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।